শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আশীর্বাদ আমিও ভালো আছি। তো সকালবেলায় উঠে পড়ছি। আজকে অনেক সুন্দর, একটু বৃষ্টি নেই, খুব সুন্দর আজকে আকাশ আছে, অন্ধকার কিন্তু তারপরে বৃষ্টি নেই, খুব সুন্দর। এই পাশে দিদি উঠে পড়ছে গরু বের করার জন্য। শুকনো খেয়ে দেব সকাল, হ্যাঁ সকালবেলায় দিবে এটা শুকনো, তা সকালবেলা একটু দিবে শুকনো, তা একটু মশাটা কম ধরবো। হ্যাঁ হ্যাঁ, কে করে গেল না খাইলে কালকে। এখন গরু বের করবো দিদি। আবার জল দিবে না? এই গাছে কত আম ধরছে, আর অনেক আম ধরছে। আর ঝুনকি ঝুনকি আম বুঝি। গরুরে খাবার দিল খের, এখন একটু জল দিয়ে দিব। আজকে করে এই পরিষ্কার নে।
সকালবেলায় তোমার জল খাই। গৌরাঙ্গ আবার সকালবেলায় আটটার দিকে জায়গা অফিসে। এখন সকালবেলায় রান্না বান্না হইব, এই যে সব কিছু জোগাড় করে আর কি নইতেছি দিদি, আমিও কেটে কুটে দিই। পুরকল দিয়ে শুকোতে, পুরকল দিয়ে পুরকল দিয়ে একটা শুক্তো হইব মাছ দিয়ে, আর আলু পেঁয়াজ আদা রসুন সব কিছু কেটে কুটে নই, মাংস রান্না করব। চলেন দেখেন।
এরা অনেকদিন ধরে আর কি নিরামিষ খাইতেছে, তো মরার ওষুধ গেছে, চাঁদ গেল, সব গেল। তো আজকে আবার মাছ মুখি করতেছে, মৎস্যমুখী আর কি সবাই করবো পাড়ার।
মশা।
এগুলো তো আবার বংশ বড় তো, ঘন্টায় ঘন্টায় কোনটা হয় কোন যায় না। এই দেখুন কত মরিচ হয়েছে, বৃষ্টিতে গাছ মনে মরে যাবো।
এই হলো
আন্দার এরকম করে আন্দার দেওয়া যায়।
ও আমরা
কি মাছ রে?
ওই মারা মাছ কই কই কাটি না না এভাবে মাছ
তো দিদি যে মাছ কষি বানিয়েছে, গৌরাঙ্গ মাছ ছিল, মাছ টেটা দিয়ে মারছিল না, নতুন যখন জল ছিল ওরকম মাছ মারছিল। মাছগুলো খুব সুন্দর। তারপর মাছ হলো ডিমওয়ালা মাছ, পুরকল বলছে শুকর।
শোকর
মাছগুলো সুন্দর রে,
মারা মাছ তো।
হ্যাঁ খাইতে স্বাদ।
বাইটা দিলে নাই করবা,
নেওয়াটা
বাইটা দিলে পরে এই বাইটা দিলে পরে মেখে হালাও
কতবার কতটা পাল্টাইবি পেঁয়াজ তুমি সরসরা দিনা না।
দিও নিয়ে সরসরাই দিলে রাখো, এটা মাংস দাও দিলে সরসরাই দেও।
হুম
হলুদ মরিচ দিয়ে ওখানে মাংসটা মেখে নই, একটু তেল দেও, আলু দিয়ে দিছ নিছি নে,
ও
কাঁচামচ পরে ফেলে দিবনি। তুমি এটা মেখে দিয়ে হাই দেও।
এই তেজপাতা ফের করে নিয়ে দিও, তেজপাতা আছে ওই যে বড় তেজপাতা। সকাল করে একজন মানুষ থাকলে কোনো সমস্যা নেই, একজন কোটাকোটি থাকলে রান্নার কোনো সমস্যা নেই। আমার আবার না না তো একা একা করবার গেলে রান্না মনটা আমি আমার সারা দিন রান্না
ওরা নিয়ে একা করবার না।
এই জন্য পাকা দাঁড়া দিয়ে চচ্চড়ি করবো।
করে
তোমার না কত সাদা কচু গেছে ও যে মুড়ে নে মুড়ের মধ্যে ও মুড়ে মেলা
এই যে কচু, এই যে এই যে কচু না, ওই যে এই সাদা কচু যে, এই যে কয়টা
কো সাদা কচু, সাদা কচু কত কি কচু চিনো না নেও না।
ওই জঙ্গলা কচু চলে,
ও বাবা রে কারা রে কারা
তারা কিছু করবো না,
ওই জন থেকে নেওয়া যাও,
রে মিলেন
এক জায়গায় নেওয়া হোক।
ওই যে দুই টাকা করবো আর ভালো লাগবে না।
আমি যাম না, তুমি যাও, তুমি যাও, কারাই খাবারে হয় নাই।
এই যেন থেকে আনবা তুমি মানে কারা দেখছি আমি যে হারবো না আমি যে এই যে কাঁচা যে তরকারি স্বাদ হইব দিয়ে দিয়ে যে মাংস কষাই দিছে লাল লাল হয়ে গেছে গা।
আমি
এই পাশে টাটকা মাছ আর কি নিজে হাতের মারা মাছ দিয়ে শুকত অনেক স্বাদ।
কোন কোন বলতে।
আছে
কচুর বাজার কিন্তু
হুম,
তরকারি কষানো হয়ে গেছে, গা জলটা দিয়ে দিব। স্বাদ হবো রে। দিদি রাতে রান্না মেলা দিন পরে খাবো।
ওখানে হ্যাঁ বড় বড় কচু নে,
হ বড় বড়
ওখানে আবার কি জাতি কচু?
চাটু উঁচা করে না তুই।
সরসরি কাটা কাটি শেষ, এখন ধুয়ে নেই। তো ওই যে তরকারি হয়ে গেছে, দিদি নামিয়ে নিব। এই তো রান্না বান্না হয়ে গেছে গা, সবাই মিলে খাইতে বহম।
একটু সুপার
গৌরাঙ্গ আবার খাওয়া দাওয়া করে ওর সময় হয়ে গেছে গা, গেছে গা ও অফিসে। এই যে এখানে মাংস তরকারি, এটা হচ্ছে চরচড়ি, আর এটা হচ্ছে শুক্তো। টাটকা মারা মাছ দিয়ে ই বেগনে মারছি, মেরে ফ্রিজে রেখে দিছে। এই রান্না আজকে বের করে রান্না করে আসি।
স্বাদ হচ্ছে রে সুকতটা। তোমার বাদ দিয়ে দিছ? হুম,
শুকত পছন্দ করে আর শুকতই দেয়।
কি দেখেবেন তো?
সুকত দেন দিদি, সুকত রাঁধছে, খুব স্বাদ হয়েছে। আমার মা ও রাঁধছে না, এতে এরকম করে রাঁধছে না, খুব স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। আমার মা আবার যা মনে তাই খালি খালি তেলে ঝোলে খালি রানলি হয়, মানে আচ্ছাইটা খেয়ে মনে হয়েছে, খুব স্বাদ লাগছে মার জিনিস।
আমাকে দিদি এরকমই
তোমার কি দিছে? এই যে একটা কই মাছ দিছে,
ওই মাছ দিছে, টাকে মাছের মাথা দিছে,
মাথা দিছে, খাও পেট ভরে। মা না থাকলে, বড় বোন থাকলে মা মা গন্ধা হেনে মায়ের মতো রান্না করে খাওয়াইতেছি।
শুকত স্বাদ হয়েছে। তারপরে মুরগির তরকারি, মুরগির তরকারি।
সব কিছু স্বাদ হচ্ছে রান্না। তো খাওয়া দাওয়া করে এখন বাড়িতে রওনা দিম। ডিম না তো বলবো না তো। তো ভালো খাওয়া দাওয়া করলাম, খাইলাম, ঘোরাফেরা করলাম, অনেক দিন রইলাম, ভালোই লাগলো। আজকে ভিডিও পর্যন্তই। সবাই।